ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালামের পর আজ 5 মুহররম 1445 হিজরি মোতাবেক 23 জুলাই 2023 আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুল ইবাদাত বা ফিকহুস সালাহ, সালাতের মাসাইল। ইবাদতের ভিতরে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ফিকহুস সালাহ, সালাত। এই সালাত সম্পর্কে দ্বীনের জ্ঞান অর্জন করা। এর পর্ব নম্বর 8। বিষয়বস্তু আজকে একামতের বিবরণ, একামতের বর্ণনা যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলিতে এসেছে। বলছেন লেখক, সিফাতুল ইকামাতিল ওয়ারিদা ওয়াস সাবিতা ফিস সুন্নাহ, হাদিসে প্রমাণিত এবং বর্ণিত একামতের বিবরণ বা গুণাবলী বা পদ্ধতি। বলছেন, as-সুন্নাতু আন তাকুনা ইকামাতু মুরাত্তাবাতান ওয়া মুতাওয়ালিয়াতান বিহদা সিফাতিল আতিয়া। সুন্নাত হচ্ছে যে ইকামত হবে পর্যায়ক্রমে, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে যে তরতিব সিরিয়াল যাতে করে বহাল থাকে, আর সেটা যেন পরস্পর হয়, বিনা বিরতিতে, অবিরাম হয়, মোতাওয়ালিয়া, মাঝখানে থেমে যাবেন না, গ্যাপ দেবেন না, দিয়ে যাবেন একদিক থেকে। এবং একামতের তিনটি পদ্ধতি রয়েছে, যে কোনো একটি পদ্ধতিতে হইতে পারে। বেহেদা সিফাতিল আতিয়া, নিম্নে যে আমরা আলোচনা করব তিনটি পদ্ধতি, তার যে কোনো একটি পদ্ধতিতে হতে পারে। বলছেন আসিফাতুল উলা, প্রথম পদ্ধতি হচ্ছে এহদা আশারাতা জুমলা, 11টি বাক্য। একামতে 11টি বাক্য রয়েছে, আর এটি সবচেয়ে প্রসিদ্ধ একামত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজানের সাথে তিনি যে একামত দিতেন, তার আজানের কথা আমরা গত পর্বে আলোচনা করেছি। তার একামত হচ্ছে 11টি বাক্য বিশিষ্ট। বলছেন ওয়াহিয়া একামত বিলাল রাদিয়াল্লাহু আনহু, তা হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত মসজিদ নববীতে দীর্ঘ 10 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আল্লাতী কানা ইউকিমু বিহা বাইনা ইয়াদাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একামত তিনি দিতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আর তা হচ্ছে নিম্নরূপ: আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ একবার, তারপর হাইয়া আলাস সালাহ একবার, হাইয়া আলাল ফালাহ একবার, আর তারপরে কাদ কামাতিস সালাহ দুইবার, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ। শুদ্ধ হচ্ছে কাদ কামাতিস সালাহ, কিন্তু অনেক আরবরা পড়ে কাদ কামাতুস সালাহ, তাদের আঞ্চলিক ভাষা সেটি ভুল আসলে। পুরো বড় ধরনের ভুল না হইলেও যেটা প্রসিদ্ধ আরবি ভাষার উচ্চারণ তার খেলাফ। কারণ আরবি ভাষার কায়দা হচ্ছে যে আস-সাকিনা হুররিকা হুররিকা বিল কাসরা, জজমকে যখন কোনো হরকত দিতে হবে তখন সেটা কাসরা দিতে হবে। তো কামাত ছিল, কামাত তায়ে জজম ছিল, সুতরাং সেটা কাদ কামাতিস সালাহ, কাদ কামাতুস সালাহ, এটা অপ্রসিদ্ধ ভাষা, আঞ্চলিক ভাষা। 9 নম্বর হচ্ছে আল্লাহু আকবার, 10 নম্বর হচ্ছে আল্লাহু আকবার, অর্থাৎ শেষ দিকেও আল্লাহু আকবার দুইবার। আর 11 নম্বর বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাওহীদ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসেছেন বিস্তারিত এইভাবে, সুনান আবু দাউদের 499 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে একামতের বাক্য হচ্ছে 15টি, একামতের বাক্য 17টি, একামতের বাক্য হচ্ছে 17টি। জি। আর সেই একামত হচ্ছে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, যা তিনি মক্কাতুল মুকাররমায় দিতেন মক্কা বিজয়ের পরে যখন তিনি মুয়াজ্জিন নিযুক্ত হলেন তখন এই 17টি বাক্য দিয়ে তিনি একামত দিতেন। 17টি কিভাবে বলছেন? আর তাকবীর আরবান, চারবার তাকবীর শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারবার হয়ে গেল। আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আল্লাহ দুইবার, তাহলে শাহাদাতাইন চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো চার হয়ে গেল। ওয়াল হাইয়া আলা তান আরবান, আর হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ দুইবার, তো চার হয়ে গেল। এই 3 4 12 হয়ে গেল। তাকবীর চারবার, আর শাহাদাতাইন চারবার, আর হাইয়া আলাতাইন হচ্ছে হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ হচ্ছে চারবার, 3 4 12। কদ কামাতিস সালাহ দুইবার, তাহলে 12 2 14 হয়ে গেল। তাকবীর হচ্ছে দুইবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার শেষখানে 16 হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে একবার। ইমাম আবু দাউদ এবং ইমাম তিরমিজি বর্ণনা করেছেন হাদিসটি। আবু দাউদের 502 নম্বর হাদিস, হাদিসটি সহিহ। তিরমিজিতে 192 নম্বর হাদিস। তৃতীয় পদ্ধতি হচ্ছে আশরো জুমাল, 10টি বাক্য। প্রথমটি 11 ছিল, এতে 10টি বাক্য। প্রথম তাহলে হয়ে গেল 11টি বাক্য একামতে, তারপর এটি হলো 17টি বাক্য, আর তারপরে 3 নম্বর পদ্ধতি হচ্ছে 10টি তাতে বাক্য জুমলা। আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রথমে 2, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাহলে হয়ে গেল আপনার 4, আর হাইয়া আলাস সালাহ 5, হাইয়া আলাল ফালাহ 6, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ 6 2 8 হয়ে গেল। আর আল্লাহু আকবার শেষখানে একবার। পার্থক্য হচ্ছে 11-র সাথে বেলাল রাদিয়াল্লাহু একামতের সাথে পার্থক্য হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু একামতের শেষ দিকে যে আল্লাহু আকবার রয়েছে দুইবার, এখানে একবার শুধু। আল্লাহু আকবার 9 বার হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে 9টি বাক্য হলো, আর লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে 10টি বাক্য হয়ে গেল। ইমাম আবু দাউদ নাসাই হাদিসটি বর্ণনা করেছেন, আবু দাউদ 510 নম্বর হাদিস এবং নাসাই 628 নম্বর হাদিস। বলছেন লেখক, ইউসান্নু আন ইউকিমা বিহাযা মাররা ওয়া বিহাযা মাররা। সুন্নাত হচ্ছে, সবচেয়ে উত্তম সুন্নাত হচ্ছে যে কখনো প্রথম পদ্ধতিতে, কখনো দ্বিতীয় পদ্ধতি, কখনো তৃতীয় পদ্ধতিতে একামত দেবে। মানে সবগুলি যেহেতু সহিহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সুন্নাত, সুতরাং সবগুলির ওপর আমল করা মাঝে মধ্যে, যাতে করে প্রতিটি সুন্নাত আমল হয় আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছে সেইভাবে হয় পুরোপুরি, সেই জন্য এটি সুন্নাত। কি জন্য প্রত্যেকটা আমল করবে? হেফজাল লিসুন্নাহ বিওজুহিল মুতানা, বিভিন্নভাবে বর্ণিত যে সুন্নত রয়েছে সেই সুন্নতের সুরক্ষার উদ্দেশ্যে, সুন্নতের আমলের উদ্দেশ্যে, ওয়া ইহইয়া লাহা, আর এই সুন্নতগুলিকে জীবিত রাখার উদ্দেশ্যে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেভাবে বিভিন্নভাবে প্রমাণিত একামত ছিল, কখনো এরকম, কখনো এরকম, কখনো ওইরকম, সবগুলিকে যেন জীবিত রাখা সম্ভব। মালাম তুকশা ফিতনা, তবে ফিতনা, লড়াই, ঝগড়া, বিশৃঙ্খলার যেন আশঙ্কা না থাকে। মূর্খ সমাজে যারা একটি ছাড়া দ্বিতীয় তৃতীয় মোটেই জানে না, যাদের ইসলামী জ্ঞানে বড় শোচনীয়তা আর গোঁড়ামিও রয়েছে, সংকীর্ণতা রয়েছে, তাআসসুব রয়েছে, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যে দেখা যায় শিক্ষিত মহল, আলেম ওলামাদের মহল রয়েছে, অথবা আপনার সে মসজিদের ওপর ভালো হোল্ড রয়েছে, মাশাআল্লাহ, মসজিদের মুসল্লিগণ আপনাকে বড় সম্মান করে, আপনার ইলমের মূল্যায়ন করে এবং তাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা আজকে এইরকম একামত দেব, কোনো অসুবিধা নেই। বিভিন্নভাবে একামত দিয়েছেন এবং তাতে তারা অভ্যস্ত, তাহলে অসুবিধা নেই।
তারপরে বলছেন যে আজান একামতের মাঝখানে দোয়া করা এবং নফল সালাত আদায় করা হচ্ছে মুস্তাহাব। আজান একামতের মাঝখানে হয় আপনি নফল সালাত আদায় করেন, তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল উযু এগুলি পরে অতিরিক্ত, আর না হলে দোয়া করেন। জি, আর জিকির আজকারও করা যেতে পারে, কেউ যদি দোয়া না করে জিকির আজকার করে এই সময়। তবে দোয়ার কথা বেশি হাদিসে রয়েছে প্রসিদ্ধ, যে আজান ইকামতের মাঝখানে দোয়ার হয় না। তারপরে সালাত রয়েছে, বাইনা কুল্লি আযানাইনে সালাত, আজান ইকামতের মাঝখানে সালাত রয়েছে, সালাত রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং সালাত এবং দোয়া আতে মশগুল থাকাই হচ্ছে বেশি মুস্তাহাব। কেউ যদি কোরআন কারীম তেলাওয়াত করে সেটাও ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে এই সময় দোয়া করা বা এই সময় সালাত আদায় করা। আজানের জন্য মাইক ব্যবহার করা, বলছেন ইয়াজুজ ইস্তেমাল মুকাব্বির সৌত, ইয়াজুজ ইস্তেমাল মুকাব্বির সৌত, ইয়াজুজ ইস্তেমাল জায়েজ ব্যবহার করা, কি ব্যবহার করা? মাইক ব্যবহার করা, জি, লাউড স্পিকার ব্যবহার করা। ফিল আজান ওয়াল ইকামা, আজানের ক্ষেত্রে, ইকামতের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে, খুতবার ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, ইযা দাআতিল হাজাত, যদি প্রয়োজন হয় যে দূর দূরান্ত পর্যন্ত জনবস্তি ছড়িয়ে রয়েছে বা সবাই শুনতে পাবে না যদি এমনিতে আজান দেওয়া হয়, সুতরাং আজান নিয়ে মাইক ব্যবহার করা জরুরি নয়, জায়েজ। এটি হচ্ছে একটি মাধ্যম, সুতরাং এটিকে কেউ যদি বিদাত বলে তার জাহালাতে, বিদাত নয়। এই নয় যে মাইকে আজান দিলে বেশি সওয়াব হবে, মনে করছে সওয়াবের আশাই করছেন না, এই আওয়াজটি উঁচু হবে, উঁচু আওয়াজটাকে দূর পর্যন্ত পৌঁছে দেওয়ার মাধ্যম ওসিলা, সুতরাং এটা শরীয়তে বিদাত নয়। আজানের ক্ষেত্রে, ইকামতের ক্ষেত্রে মাইক ব্যবহার করা যেতে পারে, সালাতের সময় সালাতের তেলাওয়াতে তাকবীরেও মাইক ব্যবহার করা যেতে পারে, খুতবাতে মাইক ব্যবহার করা যেতে পারে যদি প্রয়োজন হয়। ফাইন হাসালা বিহি দারার, কিন্তু তাতে যদি ক্ষতির আশঙ্কা থাকে, আশেপাশে এমন অসুস্থ মানুষরা রয়েছে, হ্যাঁ, যাদের ওপর জামাত উপস্থিতি হওয়া ওয়াজিব নয় এবং তাদের জন্য কষ্টের কারণ আপনার আওয়াজ, তাহলে সেখানে বন্ধ করা যেতে পারে। কোনো জায়গায় যদি ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে অথবা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে মাইক ব্যবহার করবেন না। জি, মাইক ব্যবহারটি তাহলে আসল নয়, আসল হচ্ছে যে এমনি আজান দেবেন। কিন্তু যদি মাইক ব্যবহার করার পারমিশন থাকে, আল্লাহ যেন এরকমটা সবসময় রাখেন। আর মাইক ব্যবহার করলে কোন রকমের সেখানে গোলযোগ ঘটবে না, কোন রকমের কারো ক্ষতি সাধন হবে না, কাউকে কষ্ট দেওয়া হবে না, তাহলে কোনো অসুবিধা নেই।
তারপরে বলছেন যে মুয়াজ্জিন এবং মুকিম, আজান দেওয়ার জন্য একজনকে দায়িত্ব দেওয়া, যিনি আজান একামত দেবেন একজন, আর ইমামতের দায়িত্ব একজন। এটি সুন্নাত। বলছেন ইউসান্না ইয়াতাওয়াল্লাল আযান ওয়াল ইকামা রাজুলুন ওয়াহিদ, একজন ব্যক্তি শুধু আজান একামতের দায়িত্ব নেবে, যিনি আজান দেবেন তার দায়িত্ব থাকবে একামত দেওয়া, যিনি আজান দেবেন তারই দায়িত্ব থাকবে একামত দেওয়া। তবে তার পারমিশন নেই অথবা তার অনুপস্থিতিতে তার বিলম্বে অন্যকে একামত দিলে কোনো অসুবিধা নাই, জি, বিনা অনুমতিতে নয়, যাতে করে সেখানে গোলযোগ সৃষ্টি না হয়। সুন্নত হচ্ছে একজন ব্যক্তি আজান একামতের দায়িত্ব নেবে। ওয়াল মুআজ্জিনু আমলাকু বিল আজান, আর মুয়াজ্জিন বেশি অধিকার রাখে আজান দেওয়ার, যে আজান আমি কখন দেব। এই ক্ষেত্রে ইমাম বলতেন আজান দেওয়া না কেন, আজানের টাইম সম্পর্কে বেশি ওয়াকিফহাল এবং গুরু দায়িত্ব পালন করবেন মুয়াজ্জিন সাহেব। আর ইমামের গুরু দায়িত্ব হচ্ছে একামত কখন হবে, একামত ইমামের অনুমতি ছাড়া বা ইঙ্গিত ছাড়া বা ইমামের উপস্থিত ছাড়া হবে না। ইমাম একামতের বেশি দায়িত্ব রাখে বা বেশি অধিকার রাখে যে কখন একামত দিতে হবে বা কখন সালাত শুরু করতে হবে, আর আজান কখন দিতে হবে এর অধিকার বেশি, এই অধিকার বেশি মুয়াজ্জিন। ফালা ইউকিমুল মুয়াজ্জিন ইল্লা বিইশারাতিহি, যতক্ষণ পর্যন্ত ইমাম ইঙ্গিত না করে ততক্ষণ মুয়াজ্জিন একামত দেবে না, অথবা ইমামকে দেখে না নেবে যে সালাত আদায়ের জন্য চলে এসেছেন মসজিদে, অথবা তিনি বসেছিলেন দাঁড়িয়ে গেছেন, হ্যাঁ, তো এটাই হচ্ছে গ্রিন সিগন্যাল যে হ্যাঁ এখন জামাত শুরু করব। এই হচ্ছে বিষয়। তারপরে বলছেন যে প্রত্যেকটি বাক্য যে আজান একামতের রয়েছে সে বা আজানের রয়েছে, এগুলি এক শ্বাসে দিবেন। ইউসান্না ইফরাদু কুল্লু জুমলাতিন মিন জুমালিল আযান বিনাফাসিন ওয়াহিদ, এক শ্বাসে প্রত্যেকটি আজানের বাক্য বলবেন, প্রত্যেকটি বাক্য। তো প্রত্যেকটি বাক্য থেকে অনেকে বুঝেছেন যে আল্লাহু আকবার যেহেতু একটি বাক্য, আল্লাহু আকবার, তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার একসাথে দেবেন না, এটা অনেকে বুঝেছেন না, আমল করে থাকেন। কিন্তু এর চাইতে প্রসিদ্ধ মত হচ্ছে এবং শক্তিশালী মত হচ্ছে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই দুটোকে একটাই মনে করা হয়েছে। সুতরাং আল্লাহু আকবার আল্লাহু আকবার এক শ্বাসে দেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এক শ্বাসে। এইভাবে যারা শ্রোতা তারা জবাব দেবেন, আজানের জবাব দেবেন, আজানের জবাব যারা আজান শুনছেন তারা দেবেন। একামতের ক্ষেত্রে বলছেন আম্মাল একামতের জবাবের ক্ষেত্রে ফালাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশরুউন ইয়াকুলুহু মান সামিআল ইকামা, ইকামত যারা শুনবেন তাদের জন্য বিশেষ কোন জিকির মানে ইকামতের জবাব দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, মানে সহিহ সূত্রে প্রমাণিত নয়, সহিহ সূত্রে প্রমাণিত নয়। মর্মে যে হাদিস রয়েছে সেগুলি দুর্বল অথবা আম হাদিস, অস্পষ্ট হাদিস। এই জন্য বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। গত সপ্তাহে সম্ভবত কেউ জিজ্ঞেস করেছিলেন, এক্ষেত্রে একটু বিস্তারিত বলেই দিই বিষয়টি। অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে, অধিকাংশ মাযহাবের ইমামদের নিকটে, যেমন অধিকাংশ হানাফিদের সিংহভাগ, তারপরে হানাবেলা, শাফিয়া, এরা সকলে বলছেন যে যেমন আজানের একামত দেবেন তেমনি আজানের জবাব দেবেন তেমনি একামতের জবাব দেবেন। আজানের যেমন একামত জবাব দেবেন তেমনি একামতের জবাব দেবেন। আর এই মতটি পছন্দ করেছেন শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, এই মতটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ, এবং এটি হচ্ছে ফতুয়া সৌদি আরবের লাজনা দাইমা স্থায়ী কমিটি, যে ফতুয়া কমিটি রয়েছে তার। পক্ষান্তরে বড় একদল হানাফি মযহাবের তারা বলছেন যে না, একামতের জবাব নেই, আজানের জবাব রয়েছে, একামতের জবাব নেই। এই মতটি পছন্দ করেছেন শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ। শেখ ইবনে উসাইমিন সৌদি আরবের বড় একজন আলেম, বরং বিশ্বের তিনজন যে বিংশ শতাব্দীর বড় আলেম তাদের দুইজন এক দিয়ে গেছেন, সেটা হচ্ছে যেমন আজানের জবাব দেবেন তেমন একামতের জবাব দেবেন, শেখ ইবনে বাজ এবং আলবানী রাহিমাহুল্লাহ। আর ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন না, আজানের জবাব রয়েছে কিন্তু একামতের জবাব নেই। তিনি বলছেন যে একামতের জবাব সম্পর্কে যে হাদিস রয়েছে জয়ীফ, সুতরাং সেটা দলিল হিসেবে গ্রহণযোগ্য নয়, আর আজানের উপর একামতকে কিয়াস করা ঠিক নয়। এই মতটি অনেকেই প্রাধান্য দিয়েছেন, লেখক সেই দিকটাই যেন পছন্দ করছেন, বলছেন যে এই জন্য একামতের জবাবের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কিছু প্রমাণিত নয়, মানে সহিহ সূত্রে প্রমাণিত নয়। তারপরে বলছেন যে যদি প্রচন্ড ঠান্ডা থাকে অথবা মেঘলা রাত থাকে, জি বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খুব বেশি ঠান্ডা রয়েছে, ঠান্ডার দেশে যেমন কঠিন বাইরে বের হওয়া ঠান্ডার সময় বা ঠান্ডার মৌসুমে, এইরকমই যেসব দেশে বৃষ্টি খুব বেশি হয় অথবা এমন বৃষ্টি যাতে মানুষ ভিজে যাবে মসজিদে যেতে, এইরকম যদি হয় তো মুয়াজ্জিনের জন্য সুন্নত হচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার পরে বলবে, অথবা আজান শেষ করার পরে বলবে এই বাক্যগুলি, আলা সাল্লু ফির রিহাল। তাহলে দুটো মত এখানে উল্লেখ করেছেন, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা বলার পরে, অথবা পুরো আজান শেষ করে, যেহেতু আজান জিকির, পুরো জিকির শেষ করার পরে হাইয়া শেষ করার পরে আলা সাল্লু ফির রিহাল, তোমরা বাড়িতে সালাত আদায় করে নাও, অথবা সাল্লু ফি বুয়ুতিকুম, তোমরা নিজ নিজ ঘরে নিজ নিজ বাড়িতে সালাত আদায় করে নাও, অথবা বলবেন ওমান কাদা ফালা হারাজ, কেউ যদি বাড়িতে থেকে যায় কোনো অসুবিধা নেই, তবে যারা মসজিদে চলে এসেছেন তারা জামাত করবে, যারা মসজিদে চলে এসেছেন, ইমাম চলে এসেছেন অথবা মুয়াজ্জিন চলে এসেছেন, দু চারজন আরো চলে এসেছেন, তারা জামাত করবে।
এইরকম ক্ষেত্রে ছাড় রয়েছে। সেই জন্য এই বাক্যগুলির কোন একটি বলে দেবেন প্রচন্ড ঠান্ডার সময়, শীতের সময় অথবা বৃষ্টির সময়, যে বৃষ্টিতে ভিজে যাওয়ার সময় রয়েছে, একেবারে হালকা বৃষ্টিতে নয়। জি। তৃতীয় মত রয়েছে এই ক্ষেত্রে যে কখন বলবেন এই বাক্যগুলি, এই ক্ষেত্রে বলছেন যে হাই আলা সালাহ হাই আলাল ফালাহ বলার তো কোনো যুক্তি নেই, সালাতের জন্য এসো, সালাতে ফালার জন্য এসো বলছেন, আর তারপরে বলছেন সাল্লু ফির রেহাল, দুটো তো বিরোধ হয়ে যাচ্ছে, পরস্পর বিরোধী বাক্য হয়ে যাচ্ছে। এই জন্য তারা বলছেন সেখানে হাই আলা সালাহ হাই আলাল ফালাহ না বলে বলবেন আলা সাল্লু ফির রেহাল, ওই জায়গায় বলবেন সাল্লু ফি বুয়ুতিকুম, আলা সাল্লু ফির রেহাল, সাল্লু ফি রেহালিকুম। জি। সফরে আজান এবং একামত, সফরে আজান একামত এই ক্ষেত্রে সুন্নাত মুস্তাহাব হচ্ছে যে সফরে আজান দেবেন। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আতা রাজুলানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরিদানি সফর, দুইজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো একবার, দুইজনের উদ্দেশ্য ছিল সফরে যাওয়া, তো দেখা করতে আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এজা আনতুমা খারাজতুমা, যখন তোমরা বেরিয়ে যাবে সফরে, ফাআযিনা, তখন তোমরা আজান দিও, তখন তোমরা আজান দিও, সুম্মা আকিমা, তারপরে তোমরা একামত দিও, দুইজনের একজন, জি আজান দিবে এবং একামত দিবে। সুম্মা ইয়াউম্মাকুমা আকবারাকুমা, তোমাদের মধ্যে যে বড় সেই ব্যক্তি ইমামতি করবে। যদি ইলমের ক্ষেত্রে, দ্বীনের জ্ঞানের ক্ষেত্রে একই স্তর হয়, যেহেতু তারা দুজন একই স্তরে ছিল সেই জন্য বলেছেন যে তোমাদের মধ্যে যে বয়সে বড় সেই ব্যক্তি ইমামতি করবে। তারপরে এখন এতক্ষণ পর্যন্ত যে আজান একামত সম্পর্কে আলোচনা হইল, আর আজান একামতের সম্পর্ক হচ্ছে সালাতের সাথে। তো এখানে লেখক খুব সুন্দরভাবে যতগুলি সালাত রয়েছে, যতগুলি নামাজ রয়েছে আর আজান একামত, এটাকে চারটি অবস্থায় ভাগ করেছেন, এর চারটি অবস্থা বর্ণনা করেছেন। বলছেন যে কিছু কিছু সালাত রয়েছে যাতে আজান একামত উভয়টাই রয়েছে, কিছু সালাত রয়েছে, নামাজ রয়েছে যাতে আজানও রয়েছে একামত রয়েছে, তা হচ্ছে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত এবং জুমার সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমায় কি রয়েছে, আজানও রয়েছে একামতও রয়েছে, দিতে হবে। আর এমন কিছু সালাত রয়েছে যাতে একামত রয়েছে কিন্তু আজান নেই, একামত আছে কিন্তু আজান নেই। এটা আবার কোন সালাত? এমন ফরজ সালাত যা আগের সালাতের সাথে জমা করা হবে, জমাকৃত সালাত। প্রথম সালাতের ক্ষেত্রে প্রথম যখন শুরু করবে আজান দেবেন একামত দেবেন, কিন্তু দ্বিতীয় যেমন জোহর আসর জমা করছেন, বা মাগরিব এশা জমা করছেন, তখন প্রথম যে সালাতটি আদায় করছেন তার জন্য তো আজান একামত, কিন্তু দ্বিতীয় সালাতের জন্য আর আজান নেই, শুধু একামত। বলছেন এমন সালাত যার জন্য একামত আছে কিন্তু আজান নেই, সেটা হচ্ছে এমন সালাত যেটাকে আপনি একত্রিত করছেন, জমা করছেন আগের সালাতের সাথে। অথবা আর একটি অবস্থা হচ্ছে কাজা সালাত, আপনি কাজা আদায় করছেন, সময় পার হয়ে চলে গেছে আর আজান দিচ্ছেন, তা চলবে না। 3 নম্বর অবস্থা হচ্ছে যে এমন কিছু সালাত রয়েছে যার জন্য আহ্বান করার ব্যবস্থা তো রয়েছে বা বিধান রয়েছে আলফাজের মাখসুসা, বিশেষ বিশেষ বাক্য দ্বারা, কিন্তু আজান দেওয়া শরীয়ত সম্মত নয়। বিশেষ বিশেষ বাক্য দ্বারা ডাক দেবেন সেই সালাতের জন্য, কিন্তু আজানের বাক্যগুলি বলবেন না। আর এই ক্ষেত্রে সালাত হচ্ছে সালাতুল কুসুফ বা কুসুফ, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালাত। as-সালাতু জামিয়া, as-সালাতু জামিয়া, সালাতের জন্য একত্রিত হইতে হবে, বা সালাত আপনাদেরকে একত্রিত করছে, এইভাবে as-সালাতু জামিয়া বলে ডাক দেবেন, আজান দেবেন। 4 নম্বর অবস্থা হচ্ছে যে এমন কিছু সালাত রয়েছে যার আজানও নেই একামত নেই, এমন কিছু সালাত রয়েছে যার আজানও নেই একামত নেই, যেমন যে কোনো নফল সালাত, নফল সালাত, জানাজার সালাত, ঈদ উল ফিতর, ঈদ উল আজহার সালাত, এরকম সালাতুল ইস্তিসকা, বৃষ্টি কামনার সালাত ইত্যাদি ইত্যাদি, এই ধরনের যতগুলো, তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু, যে কোনো নফল সালাত, তাহাজ্জুদ, সালাতুদ দোহা, ইশরাক, এগুলির জন্য আজানও নেই একামত নেই। এই চারটি অবস্থা সমস্ত সালাতের বর্ণনা করলেন আজান এবং একামতকে কেন্দ্র করে। জি, এখানে আমাদের আজকের আলোচনা শেষ হচ্ছে। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব থাকবে আমাদের 5 ওয়াক্ত সালাতের ওয়াক্ত সম্পর্কে, 5 ওয়াক্ত সালাতের সময় কাল সম্পর্কে বা সময়সীমা সম্পর্কে। এখানে আলোচনা শেষ করছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং ভুল ভ্রান্তি মাফ করেন এবং ভালো কথা বলার এবং ভালো কথা মেনে চলার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।